সবকটা চলে গেছে, এই থেকে গেছে, এই দেখো চলে এসছে। আমরাও সুইট গিরিবাজের আমি খেলা দেখাবো, এখন কিন্তু বেশ ভালো খেলে। ওই দেখো আমাদের পিকুরবির কাটিংটা তোমরা একটু দেখো গাইস। কালার। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরো একবার স্বাগত আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে চারটে। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে বন্ধুরা। এখন বর্তমানে আমাদের হাই ফ্লায়ারগুলো টোটালি ছাড়া আছে, আর বাড়িতে না একজন এসছে, তোমাদের দেখাতে হবে গাইস। অনেকদিন পরে আমাদের বাড়িতে বুনো এসছে। এখন একটা বিষয়, এটা কি আমাদের বুনো? আয় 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 আয়। ও হালকা হালকা করে একটু ভয় পাচ্ছে এই যে পায়রাটা, এই যে। আর এটা হচ্ছে আমাদের নাপ্তার বেবি। আর বামের উপরও কিছু কিছু পায়রা আছে, দেখা যাক বুনোটা নামে কি না নামে। ওটা খাবার দিতে হবে। ইস, খাবারটা এখানেই পড়ে গেল, কি অবস্থা। খাবারটাকে উঠিয়ে নিতে হবে আস্তে করে, সুন্দর করে। অবশ্য এখান থেকে খাবার খেয়ে যাবে পায়রাগুলো, সমস্যা নেই কোনো। তো তাও আমি উঠিয়ে রাখি, এতটা উঠিয়ে দিয়েছি। এবার অল্প কটা খাবার এখানে দিতে হবে। আয় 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 আয়। ওই দেখো বুনোটা গাছে গেল। ওটা মনে হচ্ছে আমাদেরই বুনো বন্ধুরা। ও একটু ভয় কম পাচ্ছে, দেখেছো? গাছে আসছে, নিচে নামছে মাঝে মাঝে। আমাদেরই বুনো, আসো আসো আসো। ও আরও তিন চারটে পায়রাকে নিয়ে এসেছিলো। এখানে দেখি বন্ধুরা লাইন দিয়ে বসে রয়েছে পরপর তিন চারটে পায়রা। যেই আমি আয় আয় ডেকেছি, টোটালি সবকটা চলে গেছে, এই থেকে গেছে। এই দেখো চলে এসছে আমাদের মেল বুনোটা, না আমাদের বাড়ির বেবি গাইস, বুঝতে পারছি না। পায়ে তো রিং টিং কিছুই আমি দেখতে পারছি না। কনফিউশন কনফিউশন। আসো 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 আসো, আয় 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 আয়। দেখো কি সুন্দর খাওয়ার জন্য চলে এসছে। আয় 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 আয়। অসাধারণ অসাধারণ। দেখো ও একটু ভয় পাচ্ছে না। আয় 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 আয়। ওই যে চলে গেল। তাও হালকা হালকা ভয় তো আছেই গাইস ওর মনে। তোমার খাঁচায় থাকা স্টার্ট করো, আর যেও না কোথাও। এবার খাঁচায় থাকো, বাড়িতে থাকো। আবার কোথায় গেল, একটু ভেতরে গেছে। অনেকদিন পরে গেছে আমাদের বুনো পায়রাটা বাড়িতে এসছে, একটু খাওয়া দাওয়া করে নিয়েছে। বন্ধুর ওই পায়রাগুলো থাকলে আমি তোমাদের দেখাতে পারতাম। ওর ভেতরে পুরো সাদা সাদা চক্রা বকরা অনেক রকমের পায়রা ছিল, টোটাল সাতটা এসেছিল। কি সুন্দর ওই গাছের ডালটায় বসেছিল সবকটা, অসাম লাগছিল পুরো। কোথায় আমাদের বুনো কোথায় গেল? আসে না চলে গেছে? আমার মনে হয় চলে গেছে। মাঝে মাঝে না বড় বড় সাইজের কাক আসে। বন্ধুরা আমাদের জাওয়া পাখিটা তাহলে টোটালি চলে গেছে, যে কোনো জায়গায় চলে গেছে, সমস্যা নেই, ও আর ফিরে আসবে না। ও থোড়ি না গাইস পায়রা যে ও আবার রিটার্ন আসবে। তো এখন বর্তমানে দেখতে পারছি নাপ্তার বিবি এই এখানে আছে, নাপ্তার বিবি পুরো টাক পড়ে গেছে। তারপরে দেখতে পাচ্ছি সুলতানের বিবিকে, নাপ্তাও ওপরে আছে। বন্ধুরা আমাদের সুইট গিরিবাজ কোথায়? সুইট গিরিবাজ সুইট গিরিবাজ এই এই কর্নারে। আর ফেসাবাবু এই যে এখানে কুটুর কুটুর করছে। সুইট গিরিবাজ বেশি কিন্তু কোনায় যাবা না, তুমি আবার পরে টরে যেতে পারো। গাইস সুইট গিরিবাজের একটু খেলা দেখবে নাকি? দাঁড়াও, সুইট গিরিবাজ ওড়বা না, একদম ওড়বা না, একদম ওড়বা না, খবরদার। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সুইট গিরিবাজের আমি খেলা দেখাবো। এখন কিন্তু বেশ ভালো খেলে।
ওই দেখো দেখো চেষ্টা করেছে কিন্তু খেলেনি কিন্তু বন্ধুরা, পুরো রাউন্ড মেরে পারিনি। তো এইবার চলো ঘুরে আসি আমরা ফ্যান্সির ঘর থেকে। চলো চলো চলো, আমাদের মোটামুটিকে আবার আমি এই ঘরের ভেতরে শিফট করে দিয়েছি। এদের দুজন কিনে পুরো আমি পাগল হয়ে যাচ্ছি। এই যে আমাদের মুটি আর এই যে আমাদের মোটা। আমাদের মোটা কিন্তু বেশ ভালো ডাকাডাকি করে, কিন্তু মুটির কাছে গিয়ে না ওর ডাকটা পুরো ফুস হয়ে যায়। তারপরে দেখতে পাচ্ছি আমাদের সাল্লু ভাইকে। আমাদের সাল্লু ভাইও একটু ডাকাডাকি করে না। সাল্লু ভাই তুমি কি জীবনে ডাকাডাকি করবা না? হ্যাঁ, যখন ক্যাটরিনা কাইফ ছিল কি সুন্দর ডাকতো বন্ধুরা, এখন আর ডাকে না। ওর পুরো মন ভেঙে গেছে, পুরো ওর মন খারাপ হয়ে গেছে। এই আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি একটা দাঁড়িয়ে আছে। তারপরে এই একটাকে দেখতে পাচ্ছি, দেখো পুরো অসাম লাগছে। একটু গলা কাঁপাও দেখি, পুরো বিউটিফুল লাগছে। ওই দেখো গাইস গলাটা একটু দেখো, পুরো নাগিনের মতন। এই আমাদের একটা রাজারানীর বেবির, একটা বলতে একটাই তো আছে রাজারানীর বেবি। এখানে আছে আমাদের হচ্ছে কালিন্দি। কালিন্দি বর্তমানে বাইরে এসছে, আমাদের মোটা মনের ডিমে বসে আছে। আর এখানে দেখতে পাচ্ছি আমাদের ম্যাঙ্গোর বউ ট্যাঙ্গোকে। আর এখানে আমাদের সিরাজি মেল ফিমেল দুটোই আছে, হাউসের বেবিও আছে। আর এই যে আমাদের মিঙ্কি দাঁড়িয়ে আছে। না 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 না, এটা পিঙ্কি বন্ধুরা, এটা হালকা হালকা লাল, তো সমস্যা নেই কোনো, পিঙ্কিকে সুপার লাগছে। তো চলো এবার আমরা ভেতরে যাই, ডিম বাচ্চাগুলো দেখে আসি। সরো সরো, এই ঘরে তো বাচ্চা নেই, শুধুমাত্র ডিমই আছে, তো আমরা ডিম দেখে বেরিয়ে চলে যাব। ওই দেখো কি করছে আমাদের মিঙ্কি। মিঙ্কি বর্তমানে ডিমটা দিচ্ছে। না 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 গাইজ, এটাই পিঙ্কি, ওইটাই একটু বেশি লাল, এটার কেমন একটু সাদা সাদা ভাব আছে, চিনতে পারি না। দাঁড়াও রিং আসতে দাও না, তারপরে পুরো পারফেক্ট ভাবে চিনতে পারবো। তো এইবার যেতে হবে আমাদের বালার খোপে। বালা তুমি উল্টো করে কেন বসেছো, একটু ঠিকঠাক ভাবে বসতে পারো না? গাইজ তোমাদের একটা জিনিস জানাতে হবে, এই খোপের ভেতরে তো দুটো ডিম আছে, আর দুটো ডিমের ভেতরে একটা ডিম জমেনি বন্ধুরা, একটুও জমেনি, ডিমটা পুরো সাদা পড়ে আছে। আরেকটা ডিমে পুরো রক্ত ফক্ত পুরো জমে গেছে, আর কদিন পরেই বাচ্চা চলে আসবে। কিন্তু বন্ধুরা ওই যে বাচ্চাটা আসবে না, সে বাচ্চাটা মেল হবে, আমার তো তাই মনে হচ্ছে। দেখা যাক কেমন হয় এদের বাচ্চা। আর এইখানে কে বসে আছে? আমাদের মোটা বসে আছে। ওই দেখো মোটা কিভাবে ডিমটা দিচ্ছে তোমরা তাই দেখো, অসাম লাগছে। মোটাই খোপের ভেতরে সাপোর্ট খাচ্ছে না, ও এত মোটা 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 মোটা। তুমি একটু ডানা নড়া মানে কি, মোটা ডানা ফানা নড়ায় না কিন্তু। আর একটু সামনে যদি আমি হাত দিই না, মোটা দুমদুম করে মেরে দেবে। তো এইবার চলো আমরা বাইরে যাই। ওহো, আরেকজনকে তো আমরা দেখলামই না। আমাদের ম্যাঙ্গো দেখবে কোথায় বসে আছে। এই দেখো আমাদের ম্যাঙ্গো, আমাদের ম্যাঙ্গো ডিমটা দিচ্ছে এখানে বসে বসে। ম্যাঙ্গো ম্যাঙ্গো মজা লাগছে। ও ম্যাঙ্গো, প্লাস্টিকের ডিম তো মনে হয় পুরো গরম করে ফেলেছো। গাইস চলো এবার আমরা ওই ঘরে যাই। চলো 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 চলো, আগে এদের খেতে দিতে হবে, তারপরে বাইরেগুলোকে খেতে দিতে হবে। আগে আমরা ওই ঘরে যাবো, ডিম বাচ্চা চেক করবো। ফ্যাসা বেশি সাইডে কিন্তু যাওয়া না, তুমি কিন্তু ভালো ফ্লাই করতে পারো না। আর এই আমাদের হচ্ছে ফ্যাসা বাবু। ফ্যাসা বাবু তুমি ঘরের ভেতরে চলে আসলে কেন? একটু বাইরেতে ঘুরে টুরে বেড়াতে। এই আমাদের ফ্যাসার জোড়া আমি যেই বাড়ি থেকে এনেছি, ওই ভাই বললো ফ্যাসার জোড়া, যেটা ফ্যাসার জোড়া আছে মানে বুনো কালারের পায়রাটা, ওই পায়রাটা জোড়া দিতে সুইট গিরিবাজের সাথে, তাহলে গাইস তুফানি তুফানি বাচ্চা হবে। তো সেটা আমি ভাবছি দেবো খুব তাড়াতাড়ি। আর ফ্যাসার জন্য না পারফেক্ট একটা বালি পায়রা আনতে হবে, বালি কিংবা ফ্যাসার মতন দেখতে, হাটে মাঝে মাঝে ফ্যাসার মতন দেখতে পায়রা আসে, কিংবা একটা বিস্কুট আনলেও চলবে বন্ধুরা। এই কটার ভেতরে যে কোনো একটা পায়রা ওর জন্য আনতে হবে, তাহলে আরো সুপার সুপার আমরা বাচ্চা পাবো। তো আগে যেতে হবে আমাদের সুলতানের খোপে। বর্তমানে আমাদের সুলতান বসে আছে। সুলতান কি খবর? সুলতানের চোখটা একটু দেখো, সুলতানের চোখটা মনে হচ্ছে বাইরে বেরিয়ে চলে আসছে। ওই দেখো গাইস সুপার লাগছে কিন্তু।
সুলতানকে ওড়াতে হবে, বেবি বড় হয়ে যাক, বেবি ফুটুক, তারপর আমরা ওড়াবো বন্ধুরা। সুলতান উড়বে ওর বেবির সাথে। মিনিমাম গাইস তিন চারটে বেবি তো হয়েই আছে আমাদের সুলতানের। এইখানে কে আছে তোমরা তাই দেখো, এইখানে বসে আছে আমাদের দেশির দুটো বেবি। দেশির দুটো বেবি কি এখন দেখতে কেমন লাগছে? অ লাগছে না, সকালে কেমন একটু বুনো বুনো লাগছিল, বাট এখন বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। যেহেতু পেটে খাবার না থাকলে না পায়রার বেবির কোনো গ্লেজ হয় না, পেটে খাবার না থাকলে মনে হয় ছোট্ট একটা বেবি। আর এইখানে কে আছে? বর্তমানে আমি মেল ফিমেল কাউকেই দেখতে পারছি না, দুজনই বাইরে চলে গেছে। ডিম না আমার একটু চেক করতে হবে গাইজ। ডিম হালকা হালকা গরম আছে, এই ডিমটা শিরা জমেছে। এর এরকম করলে তো চটিয়ালের ডিম খারাপ হয়ে যাবে। তারপর এই ডিমটাও শিরা জমে গেছে, সুন্দর সুন্দর, দুটো ডিমেই শিরা জমে গেছে। চটিয়াল বাইরেতে কেন ঘুরে বেড়াচ্ছে? এখন হচ্ছে ভালোভাবে ডিমটা দেওয়ার সময়। আর এইখানে দেখো কে আছে, এইখানে তো আমরা থাকতেই পারবো না, আমাদের চিকু রয়েছে। চিকু চিকু চিকু, তুমি কিন্তু উঠে চলে আসবে না, আগের থেকে বলে দিচ্ছি। যেরকমভাবে বসে আসো সেরকমভাবে বসে থাকো। আমরা যাবো ওপরে আমাদের ম্যাড্রাসের বেবি দেখতে, আমাদের পিকুর বেবি দেখতে। দেখো দেখো আমাদের পিকুর বেবির কাটিংটা তোমরা একটু দেখো গাইস, কালারটা একটু ডিফারেন্ট হচ্ছে, পুরো চকরা বকরা হবে। আমার মনে হয় এই সাইডে যে বেবিটা আছে না, মানে ছোটো বেবি যেটা, সেটা মনে হয় গাইস ম্যাড্রাস মেলটার মতন হবে। তো দেখা যাক, আর কয়দিন পরে আমরা পারফেক্টভাবে বুঝতে পারবো। দেখো একটু ঘুরে বসলো, আমার দিকে একটু তাকাচ্ছে। তো বন্ধুরা এবার আমাদের যেতে হবে সুইট গিরিবাজের খোপে। কে আছে কে আছে? বর্তমানে শুধুমাত্র দুটো বেবি আছে। ওই দেখো সুন্দরভাবে বেবিগুলোকে দেখা যাচ্ছে, দাঁড়াও একটু জুম করি। দেখছো অসাম, দুটো বেবি নড়ানড়ি করছে। দুটো বেবি কিন্তু বেশ ভালো আছে, চাপ নেই কোনো। বন্ধুরা বন্ধুরা চলো বাইরে চলো, পায়রাগুলো কি করছে, পায়রাগুলো কোথায় কোথায়? বর্তমানে আমাদের সুইট গিরিবাজ, আমাদের কালা সবুজ দুজনই নিচে আছে। আমাদের এই যে হচ্ছে আমাদের চীনা, চীনাকে দেখো পুরো বগের মতন লাগছে, সাদা বগ। তো বন্ধুরা আর বেশি লেট করাটা ঠিক হবে না, সবাইকে খেতে দিয়ে না ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলতে হবে। আমাদের আমাদের ফ্যান্সিগুলোকে তো বাইরে ছাড়তে হবে, কিন্তু আমরা ছাড়তে পারছি না নতুন পায়রার জন্য। আজকের দিনটা থাকুক, আজকের দিনটা কেটে যাক, তারপরে ভাবছি আমি কালকে বাইরে ছেড়ে দেবো টোটালি। কালকে তোমরা দেখো আমাদের ফ্যান্সিগুলো কি খুশি হয়। তো এখনও কী করতে হবে, টোটালি সবাইকে খেতে দিতে হবে। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। গাইজ ওয়েদারটা না কেমন যেন একটু শান্ত হয়ে আছে, মানে বৃষ্টির আসার আগে যেরকম ভাব হয় না ঠিক সেরকম হয়ে আছে। এর জন্যই তো কেমন মন থেকে সাড়া দিচ্ছে। পায়রাদের আমি তাড়াতাড়ি ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলি, তারপরে বৃষ্টি চলে আসলে সর্বনাশ হয়ে যাবে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের সবকটা পায়রাই তো ওপরে, আমাদের সুইট গিরিবাজও ওপরে চলে গেছে। সুইট গিরিবাজের ডানাটা একটু দেখতে হবে কি অবস্থা। আমার মনে হয় ওর ডানা না ভালোভাবে গজিয়ে গেছে, কিন্তু আমি তো কেটে দিয়েছিলাম অনেকটা ডানা বন্ধুরা, তাহলে ফ্লাই করতে পারছে কিভাবে? ওপরে উপরে চলে যাচ্ছে, ওই নামতেই পারছে না, দুটো খেললো গাইজ। তো সমস্যা নেই কোনো, ওর যদি পুরো ডানা থাকে না তোমরা খেলা দেখে পুরো অবাক হয়ে যাবে। আর কেটেছে কেটেছে মনে হচ্ছে কোনো জায়গা কেটেছে, ওই টিনের পুরো খাদে বাড়ি খেয়েছে, দুটো লোম উঠে গেছে। ওই দেখো দেখো, আয় আয় সুইট গিরিবাজ এদিকে আয়, আয় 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 আয়। এর জন্যই তোর ডানা আমি তুলে দিয়েছি। দাঁড়াও আগে আমি চেক করবো তোমাকে, কোথায় লেগেছে, কোথায় লেগেছে, কোথায়? দাঁড়াও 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 দাঁড়াও, কি অবস্থা, কি অবস্থা, তুই এত উপরে চলে যাস? হ্যাঁ শয়তান অসভ্য। কি সুন্দর গাইস খেলে ও, সুন্দর বলতে ডেঞ্জারাস খেলে ও। তো এইবার সবাইকে আমি ভালোভাবে খেতে দিয়ে দিই। এখানে কি সবকটা পায়রা আছে? কেমন যেন কম কম মনে হচ্ছে। আমাদের দেশি মেল ফিমেল দুটো কোথায়? এই যে মেলটা, ওই যে ফিমেলটা, ঠিক আছে, সমস্যা নেই কোনো। এখানে আর কটা খাবার নাও, এদের আমি কটা খাবার দিয়ে ঘরের ভেতরে চলে যাবো টান টান। ঘর থেকে জলটা আনতে হবে। আয় আয় আয়, আর কেউ বাইরে আছে নাকি? আর ওই ঘরে তো ডিমে বসে আছে অনেক পায়রা, ওদের একটু ডাকি দিই। আসো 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 আসো, আয় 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 আয়। আমাদের চিকুও চলে এসছে, চাপ নেই কোনো বন্ধুরা। বন্ধুরা ঘরের ভেতর থেকে জলটা নিয়ে আসি আর ওদের কটা খাবার দিয়ে আসি। দাঁড়াও, সরো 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 সরো, বাইরে বেরিও না হাউজের বেবি, চলো চলো চলো, একদম বেরোতে পারবা না। ইস, এটার ভেতরে পটি কে করেছে রে? কোন অসভ্য পটি করেছে এটার ভেতরে? সর সর সর, শয়তান। এর ভেতরে পটি করার জায়গা কি করেছে, নোংরা করে ফেলেছে। এখানে একটা কাপড় রেখে দিতে হবে এটা পরিষ্কার রাখার জন্য সব সময়। দেখি দেখি, সর সর, এর উপরে ওঠো কেন তোমরা? এই ওপরে একটা বোতল ঝুলিয়ে দিতে হবে। ওই দাদা ঝুলিয়ে দিয়েছিল বোতল, বোতল ঝুলালে নাকি ওপরে পটি করতে পারে না আর। তো আমি দিয়ে দিই টোটালি তিন জায়গায়। আস্তে আস্তে আস্তে, মারামারি হুটোহুটি করো না, এটা একটু আপগ্রেড করতে হবে। নিচের স্ট্যান্ডগুলো কেমন একটু দুর্বল হয়ে গেছে। তো আমি প্রচুর খাবার দিয়ে দিয়েছি, চাপ নেই কোনো বন্ধুরা, সব খাবার পড়ে থাকবে, আমি সেটা ভালো করে জানি। যে কটা খাবার দিয়েছি সব কটা খাবার পড়ে থাকবে। আমাদের ফ্যান্সিগুলো অতটা বেশি পরিমাণে খাচ্ছে না, আটকা থাকাকালীন পায়রারা অতটা পারফেক্টভাবে খেতে চায় না, আর যদি বেশি পরিমাণে খেয়ে নেয় না, পায়রা অসুস্থ হয়ে পড়ে। এর জন্য যখন পায়রা তোমাদের ছাড়া থাকবে, খোলা থাকবে, তখন পুরো বেঝিঝাক খেতে দিতে পারবা যদি তোমরা ছেড়ে পোষো। আর যদি আটকে পোষো, বেঝিঝাক খেতে দেবা, পায়রা দেখবা এখানে এখানে বসে থাকে। যার যার সমস্যা তার তার তো আটকে রাখতেই হবে, কিচ্ছু করার নেই। আমার হচ্ছে সব থেকে বড় সমস্যা বন্ধুরা। এক নম্বর হচ্ছে কাক আসে, এত বড় বড় এরকম এরকম ঠোঁট। দু নম্বর হচ্ছে নিচে থেকে কুকুর আসে, তিনটে কুকুর সারাদিনে মিনিমাম তিন চারবার আসে বন্ধুরা। এর জন্য টোটালি পায়রাদের ঘরে ঢুকিয়ে রাখতে হবে। আর চার নম্বর, চার নম্বর না, তিন নম্বর হচ্ছে সুইট গিরিবাস, তারপর হচ্ছে আমাদের ফ্যাসা, তারপরে হচ্ছে যারা যাদের যারা যারা অতটা পারফেক্টভাবে ফ্লাই করতে পারে না তাদের জন্য, তাদের জন্য আমি পায়রা আটকে রাখি। আর নাহলে কী হবে বলুন তো, সারাদিন ছাড়া রেখে দেবো, একটা না একটা হারিয়েই যাবে। যেরকম আমাদের হচ্ছে সুলতানের ফিমেল বেবিটা কি সুন্দরভাবে হারিয়ে গেল, আমরা বুঝতেও পারলাম না হারিয়ে গেল গাইজ, কি বলবো বলো। ও যদি থাকতো এতদিনে জোড়া হয়ে যেত, পুরো পারফেক্ট জোড়া বন্ধুরা। মেলটা তো মল্টিনে গিয়ে এখন ওর কাটিং বেরোচ্ছে, ঠিক আছে, স্লোলি স্লোলি ওকে দেখতে আরো হ্যান্ডসাম হচ্ছে। তো এখন বর্তমানে আমার কি করতে হবে বলো তো, এদের সবাইকে ঘরে ঢুকিয়ে ফেলতে হবে, আর এদের আর খাবার দিলে চলবে না। চিকু সরো, আমি ফ্যাসাকে খাইয়ে দেবো। চিকু চলে এসছে, কই ফ্যাসা? এই যে, এদের আর খেতে দিলে চলবে না, ওদের ওইখান থেকে যে কটা খাবার বাঁচবে সে কটা খাবার পুরো এদের ধরে দিয়ে দিতে হবে, এটাই আমার করতে হবে। সারাদিনে এরা প্রচুর গ্রিট খেয়েছে, চাপ নেই কোনো বন্ধুরা। খাও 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 খাও।
সুন্দরভাবে গ্রিড খেয়ে নিচ্ছে। তো এইবার আমি ঘরে ডাক দেবো, ওই কটা খাবার ফিনিশ করুক। সুইট গিরিবাজ ঘরে যেতে হবে, ঘরে গিয়ে আর খাওয়া দাওয়া করতে হবে। এরা এখনো খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে বন্ধুরা। আমাদের লোটন পায়রাটাও খেয়ে যাচ্ছে। সকালে তো তোমাদের খেলা দেখাতে পারলাম না, এখন আর আমি খেলাবো না, আর মিনিমাম অনেকদিন পরে খেলাবো। এটা এটাকে আমি এখনো দেখিনি, আমি আন্দাজে বলছি এটাকে, এটা মনে হচ্ছে পিকু, রিং দেখে আমি বললাম। রোগা হয়ে গেছিস তো পিকু, হ্যাঁ বাচ্চা খাওয়ালেই রোগা হয়ে যাও না, শয়তান অসভ্য। ক্যালসিয়ামের ওষুধ আনতে হবে। কত কতদিন ধরে ভাবছি ক্যালসিয়ামের ওষুধ আনবো, ভীমরাল আনবো, সে আনাই হচ্ছে না, কি বলবো বলো। তো এখন আপাতত সবাইকে আমি ঘরে টান দিই। আসো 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 আসো, আয় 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 আয়। আজকে ঘরও পরিষ্কার করা হয়নি, ঘরটা পুরো নোংরা হয়ে আছে। আজকে ঘুমিয়েছি, কড়া ঘুম দিয়েছি। তাও আস্তে করে বেরিয়ে যাই। আবার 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 তুফান, এটা এটা কোনো ভদ্রতার পরিচয় হলো? আয় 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 আয়, ঢুকে যাও তুফান, ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও, ঘরে ঢুকে যাও। আয় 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 আয়, তুফান নাটক করছে। আয় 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 আয়। ওপরে শুধুমাত্র আমাদের তুফানই আছে এখন। আয় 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 আয়, কি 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 দরজা খুঁজে পাচ্ছ না? হ্যাঁ ওই সাইড দিয়ে দরজা, তুমি ওই সাইড দিয়ে ঢোকার চেষ্টা করছো। আয় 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 আয়, এই যে চলে এসছে তুফান, চলে এসছে। আমি বাইরে বেরোই, বাইরে বেরিয়ে দরজাটা পুরো বন্ধ করে দিই, পুরো সুইচ অফ। আবার খুলতে হবে, জল রয়েছে ওই ঘরের ভেতরে, জলগুলো আমাদের এই ঘরে শিফট করতে হবে ওদের টোটালি খাওয়া দাওয়া হলে। বীরনগরে গেলে এইবার আমি জলের পাত্র নিয়ে আসবো পারফেক্ট একটা, অতটা বড় লাগবে না, ছোট একটা জলের পাত্র আনলেই কাফি। এমনটি এমনটি খাওয়া দাওয়া হয়ে গেছে, নিচে সবাই খাওয়া দাওয়া করছে, আর তুমি উপরে চলে এসছো। দেখলে তো বললাম না আমি খাবার পড়ে থাকবে, এইখানে প্রচুর খাবার পড়ে আছে, এইখানে প্রচুর খাবার পড়ে আছে, এইখানে শুধুমাত্র হালকা করে একটু শেষ হয়েছে। বর্তমানে খাচ্ছে হচ্ছে আমাদের ম্যাঙ্গোর বউ ট্যাঙ্গো, আমাদের একটা লালমুখী খাচ্ছে, এদিকে আমাদের মোটা খাচ্ছে, রাজিয়ানি বেবি খাচ্ছে, এই যে আমাদের ম্যাঙ্গোর বেবি একটা খাচ্ছে, এই আর একটা, এই যে আমাদের লোটনটা সুন্দরভাবে খেয়ে নিচ্ছে বন্ধুরা। লোটনটা একটু খাওয়া দাওয়া করুক, খাওয়া দাওয়া করে ওর বডি টডি, ওর হেলথ কন্ডিশন একটু ভালো হোক বন্ধুরা, তারপর ওর সাথে জোড়া বসাতে হবে। এই যে আমাদের চুচু এই কর্নারে খাওয়া দাওয়া করছে সুন্দর সুন্দর। আর এই যে ঘরের ভেতরে এই যে আমাদের হচ্ছে সিরাজি দুটো, সিরাজি দুটো মনে হয় হালকা হালকা করে খাওয়া দাওয়া করেছে, আবার ঘরের ভেতরে চলে গেছে। ফ্যান্সিগুলোকে যেহেতু দিনে আমি অল্প অল্প করে খেতে দিতেই থাকি দিতেই থাকি, এর জন্য গাইজ ওদের পেটে খিদে থাকে না, বুঝলে তো ব্যাপারটা। আমি যখন থেকে ছাড়া স্টার্ট করবো তখন থেকে বাইরে টোটালি খেতে দেবো। এখন খেয়ে রাখো ভালো করে। এই খাবারগুলো আমি এই এই ঘরে শিফট করে দেবো এখনই। আর কটা খাক, আমাদের লোটনটা সুন্দরভাবে খাচ্ছে, আর ওইদিকে সবাই জল খেয়ে নিচ্ছে। তাড়াতাড়ি জল খাও, জলের পাত্র এখনই আমি নিয়ে চলে আসবো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
গ্রিড খাচ্ছে সাল্লু ভাই। সাল্লু ভাই এখন গ্রিড খাওয়ার সময়? হ্যাঁ, খাবার খেলে না আর এখন গ্রিড খাচ্ছ, সুন্দর সুন্দর। বন্ধুরা ঘরটা যদি পরিষ্কার করে দেওয়া হয় না তাহলে বেশ ভালো হয়, আর নয়তো কি বলতো এই ঘর পরিষ্কার নোংরার জন্যই সমস্যা হয়ে যাবে, ঘর নোংরার জন্যই ঠান্ডা ফান্ডা লেগে যাবে, তারপর হচ্ছে বদ হজম হবে, অনেক সমস্যা বন্ধুরা। আমাদের বালা ঘরের ভেতরে ডাকাডাকি করছে, সুন্দর হবে। বন্ধুরা এখন বর্তমানে ঘরের ভেতরে কিন্তু কারোরই সমস্যা নেই, শুধুমাত্র টাইগারের একটু সমস্যা। টাইগারকে মেডিসিন খাওয়াতে হবে একটু পরে, খাবারটা হজম হোক তারপরে খাওয়াবো। চুচু উপরে চলে গেলে কেন? খাওয়া দাওয়া হয়ে গেছে? আমাদের মোটি আবার বাইরে চলে এসছে, মোটি আর একটু খাওয়া দাওয়া করবে নাকি? মোটি যদি খাওয়ার একটু খাওয়া দাওয়া করে নাও, আসো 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 মোটি, একটু খাওয়া দাওয়া করে নাও। আমাদের কালিন্দি একটু চুপচাপ আছে, কালিন্দির কি কোনো সমস্যা হলো নাকি? ও একটু চুপচাপ কেমন দেখেছো? আমি নোটিস করছি কিন্তু। কালিন্দি কালিন্দি জল টানতে হবে ওই ঘর থেকে, জল কেউ খাচ্ছে না, জলটা নিয়ে আসি। সুইট গিরিবাজ বাইরে বেরোলে একদম কষবো কিন্তু, সর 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 সর, একদম বাইরে বেরোবো না। আমি জলটা নিয়ে গেলাম। এখনই বাইরে চলে আসছিল পিকু, ঘরটা আটকে দিই, আটকে দিয়েছি। এবার জলটা দিয়ে দিই। ওই যে কালিন্দি জল খাবে দেখেছো, এর জন্যই চুপচাপ ছিল, ওর মানে গলায় খাবার টাবার বেঁধে গেছে। আয় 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 আয়, এই তো কালিন্দি জল খেতে চলে এসছে সবার আগে। আসো আসো আসো, জল টল খেয়ে আরও একটু খাওয়া দাওয়া করো। ওই যে জল খেয়ে নিয়েছে, এখন একটু বর্তমানে শান্তি পেয়েছে। দুটো জলের পাত্র না হলে প্রচুর সমস্যা বন্ধুরা। হাউজের বেবি জল খেয়ে ওই যে ঘরের ভেতরেও চলে গেল। ওই যে আমাদের রাজানি বেবি এবার উপরে উঠে গেছে, ওর খাওয়া দাওয়া পুরো সম্পূর্ণ হয়ে গেছে জল খাওয়ার পরে। পিকু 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 দাঁড়িয়েছে কোথায় দেখেছো? এখানে একটা দাঁড়ানোর জায়গা আমি বানিয়ে দিয়েছি বন্ধুরা, অতটা পারফেক্ট হয়নি। ঘরের ভেতরে দেখতে পারছি মালা রয়েছে, একটা লালমুখী রয়েছে, আর মোটা এখনো ঘরের ভেতরে রয়েছে। মোটা কি খাওয়া দাওয়া করতে বাইরে এসেছিল? মোটার জন্য কিন্তু খাবার রাখতে হবে, ও যদি খাওয়া দাওয়া না করে। কালিন্দি কালিন্দি তোমার যদি খাওয়া দাওয়া হয়ে যায় তুমি চলে যাও ঘরের ভেতরে, যাও ঘরের ভেতরে গিয়ে ডিমে বসে পড়ো, মোটাকে একটু বাইরে পাঠিয়ে দাও, আর তোমার থাকতে হবে না। ওই আমাদের চুচু ডাকাডাকি করছে, চুচু আবার আমার মোটির সাথে জোড়া না নিয়ে নেয় গাইজ। চুচু আবার তো ভালো না, মানে যার সাথে যার জোড়া দিতে চাই তার সাথে তার জোড়া নেয় না, উল্টো একজনের সাথে জোড়া নিয়ে নেয় বন্ধুরা। কি যে সমস্যার মধ্যে পড়েছি। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের বালা সুন্দরভাবে ডাকাডাকি করছে। বালার মাঝে একটু সমস্যা হয়েছিল, বা বালা একটু দুর্বল দুর্বল হয়ে পড়েছিল, এখন কিন্তু বেশ ভালো আছে। আর ওই দেখো আমাদের টুনাটুনি ওদের খোপে চলে গেছে, ওদের খোপে গিয়ে এখন কুড়ু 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 করবে, সমস্যা নেই কোনো। হয়েছে খাওয়া হয়েছে, এই খাবারে এটা আমি ওইদিকে শিফট করবো, এর জন্য আমি দাঁড়িয়ে আছি গাইজ। বর্তমানে আমাদের লোটনটা জল খাচ্ছে, খেয়ে নাও খেয়ে নাও। ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবিও জল খাচ্ছে। ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি দুটো কিন্তু স্লোলি স্লোলি বেশ ভালোই বড় হয়ে গেছে। এর জন্যই তো ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি এইবার আমি রেখেই দেবো বন্ধুরা, পুরো প্রপারভাবে অ্যাডাল্ট বানাতে হবে, ডিম বাচ্চা করাতে হবে ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবির। আগে তো প্রায় আমরা পাঁচ ছবার বিক্রি করে দিয়েছি, এইবার আর বিক্রি করছি না। চলো একটু ভেতরে যাই, চলো চলো চলো। মোটি কোথায়? মোটি ওই যে ভেতরে, মোটা বর্তমানে এখানে আছে। মোটা তুমিও ভেতরে যাও, তোমার আর খাওয়া দাওয়া করতে হবে না। এই নিচে যে কটা খাবার পড়েছে সে কটা খাও। এই খাবারটা আমি শিফট করে দিই ওই ঘরের ভেতরে। এই নিচেটা যে কবে কমপ্লিট করবো, নিচেটা কমপ্লিট না করতে পারলে শান্তি পাচ্ছি না।
ওই যে খাবারের পাত্র পাঠিয়ে দিয়েছি, আয় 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 আয়, খাবারের পাত্র ওই কর্নারে পাঠিয়ে দিয়েছি। এখন বর্তমানে ওই ঘরে ওই ঘরে যে কটা পায়রা আছে সব কটা খেতে পুরো ব্যস্ত হয়ে যাবে। ওই দেখো সব কটার পেটে খিদে আছে, আমি জানতাম, এর জন্যই তো ওদের আমি কম খেতে দিয়েছি বন্ধুরা। এখন ওই খাবারগুলো খেলেই পুরো এদের কমপ্লিট হয়ে যাবে। তা দেখতে পারছি লোটনটাও ঘরে চলে যাচ্ছে। ওরে রে কি অবস্থা, মোটা কালিয়া আসছে গাইস, গাইস আমাদের মোটা কালিয়া আসছে বাইরে, একে তো খেতে দিতে হবে। ও মোটু তুমি এখন এসছো? ও এই গোটার ভেতরে গোটা খাবার আছে, এই গোটা খাবার দিয়ে দি আস্তে। আসো মোটু আসো আসো, ওই নিচে যে গোটা খাবার পড়েছে খুঁটে খুঁটে খাও, আর এই এই গোটা খাবার খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নাও খেয়ে নাও। ওই গোটা বালা তোর খেয়ে হচ্ছে না, কত খাবি তুই? মোটা একটু জল খাবে তারপরে খাওয়া দাওয়া করবে। এ গোটা খাবার না খেলে সর্বনাশ হয়ে যাবে, এখানে পুরো নোংরা হয়ে থাকবে। এখান থেকে খাবারগুলো তুলে ফেলতে হবে যদি এই কটা খাবার না খায় বন্ধুরা। তো এদিকে তোমরা একটু দেখো, পুরো ফুল দমে খাওয়া দাওয়া চলছে, অসাধারণ অসাধারণ, খুবই সুন্দর। এদের জল দিতে হবে এখনই। আজকে গরমও পড়েছে বন্ধুরা, প্রচুর গরম পড়েছে, একটা পাতাও নড়ছে না। আমার মনে হয় আজকে বৃষ্টি বৃষ্টি আসতে চলেছে কিছু। বন্ধুরা তোমাদের বাড়ির ওইদিকের ওয়েদার কেমন সবাই কিন্তু একটু কমেন্ট করে জানিও। এই এইবার না আমার ভ্লগটা শেষ করতে হবে, তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।